নমস্কার বন্ধুরা, মাই rose গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। এই তীব্র গরমে এই গোলাপ গাছটিকে দেখুন এবং এই গোলাপ গাছটাকে দেখলে আপনারা অনেকটাই সাহস পাবেন যে ঠিকঠাকভাবে গোলাপ গাছে যদি পরিচর্যা করা যায়, যে যে কাজগুলো ভিডিওতে করতে বলা হয় সেই সেই কাজগুলো করলে গোলাপ গাছ কিন্তু খুব ভালো থাকবে। এটি হচ্ছে আবরাকাডাবরা প্রজাতির একটি গোলাপ গাছ। ফুলের সাইজ ছোট আছে কিন্তু প্রচুর প্রচুর দেখুন গাছে ফুল হচ্ছে। একদিকে ফুল অনেকগুলোই ফুটেছে, তার পাশাপাশি কিন্তু গাছে অনেকগুলো কুঁড়িও হয়ে আছে। এবং গাছে দেখুন যেমন কুঁড়ি, বিভিন্ন ডালে ডালে কুঁড়ি, সেই রকম দেখুন কত সুন্দর ফ্রেশ পাতা, কচি কচি ডাল বেরোচ্ছে। এক কথায় বলতে গেলে একটি গোলাপ গাছ কিন্তু খুব সুন্দর আছে। এত বড় গরমও কিন্তু গোলাপ গাছের কোনো প্রবলেম সেই অর্থে হচ্ছে না, যদি ঠিকঠাকভাবে পরিচর্যা করা যায়। মে মাসে বা জুন মাসেও কিন্তু গোলাপ গাছ ঠিক এতটাই ভালো থাকবে এখন যেরকম গাছ আপনারা দেখছেন। তো কিভাবে কি করেছি পুরো পরিচর্যাটাই আজকে আপনাদেরকে বলবো। প্রথম কথা হচ্ছে, এই গাছকে আমি এখন প্রত্যেক সপ্তাহে খাবার দিতে পারি না, দশ দিন পরে পরে খাবার দিই। গরম আছে বলেই খাবারটা এখন অনেকটাই কমিয়ে দিয়েছি। রাসায়নিক খাবারও দিই আমি, আর তার সাথে জৈব খাবারও দিই। রাসায়নিক খাবারের মধ্যে আমি উনিশ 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 ইফকো বাজার ডট কম থেকে উনিশ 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 যেটা পাওয়া যায় আমি সেটাই মূলত ইউজ করি। এক গ্রাম এক লিটার জলে নিয়ে আমি সেই খাবারটি স্প্রে করি। আর জৈব খাবার বলতে হাড় গুঁড়ো, শিংকুচি, সরিষার খোল, এই তিনটি জিনিসকে একসাথে মিক্সড করি সমপরিমাণে। সেই খাবারটি এক চামচ করে আমি টবের মাটিতে দিই। এই হচ্ছে এখন কিন্তু গাছের আমার খাবার। কীটনাশক তো গোলাপ গাছে দিতেই হবে, কারণ এই সময় যদি কীটনাশক ঠিকঠাকভাবে না দেওয়া হয় সেক্ষেত্রে এই যে গাছের পাতা দেখছেন, এই যে সুন্দর পাতা বা এই যে গাছের একটা ফ্রেশ যে চেহারা দেখছেন, এই চেহারাটা কিন্তু কখনোই রাখা যাবে না। কারণ এই সময়টা বিশেষ করে এই গরমের টাইমে যেটা সবথেকে বেশি হয় সেটা হচ্ছে রেড মাইটস। এখন গোলাপ গাছের পাতা সাদা সাদা হয়ে যায়, ফ্যাকাশে হয়ে যায়, গাছের পাতা ঝরে যায়, প্রচুর প্রচুর প্রবলেম হয়। তো রেড মাইটসের আক্রমণ প্রতিহত করতে আমি কীটনাশক হিসাবে ব্যবহার করেছি ইমিডা ক্লোরোপিড কম্পোজিশনের ওষুধ এ ওয়ান, ঠিক আছে, ইমিডা ক্লোরোপিড সতেরো পয়েন্ট এসএল, সেটির নাম হচ্ছে এ ওয়ান। ধর্মিডর নামেও পাওয়া যায়, বা আপনারা কনফিডর নামে ইমিডাক্লোরোপিডের খুব ভালো কীটনাশক কিন্তু পেয়ে যাবেন। দামটা একটু কনফিডারের বেশি। এ ওয়ান, ধর্মিডার, ম্যাজিক, এই যে কীটনাশকগুলি ইমিডাক্লোরোপিডের আছে, দামগুলো খুব বেশি নয়। একশো এমএলের দাম একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকার মধ্যে। খুব ভালো রকমের কাজ হয়, ঠিক আছে। এটা লাগবে এক এমএল। কতটা কম পরিমাণে কীটনাশক দিচ্ছি দেখুন, এক এমএল এক লিটার জলে। তার সাথে আমাদেরকে নিতে হবে এইচ পি এম কোম্পানির সুপার সোনাটা, ঠিক আছে। সুপার সোনাটা যদি দোকানে গিয়ে বলেন, এটা হচ্ছে একটা বায়ো কীটনাশক, গোলাপ গাছের জন্য একদম আদর্শ একটি কীটনাশক। এটার মধ্যে একটা পিজিআরও দেওয়া থাকে, গাছের গ্রোথ ভালো হয়। তার পাশাপাশি এই যে এখন যেটা সবথেকে বড় সমস্যা আমাদের গোলাপ গাছের, সেটা হচ্ছে রেড মাইটস। তো রেড মাইটসের আক্রমণ সম্পূর্ণভাবে প্রতিহত করতে পারে এই সুপার সোনাটা কীটনাশকটি। তার জন্য সুপার সোনাটা কীটনাশকটি আপনাদেরকে আমি নিতে বলবো। দু এমএল নিয়ে নিতে হবে সুপার সোনাটা কীটনাশকটি। তাহলে কীরকম হলো, এক এমএল নিচ্ছেন ইমিডাক্লোরোপিড, এক এমএল নিলেন, আর দু এমএল নিচ্ছেন সুপার সোনাটা। একসাথে এক লিটার যে জলটা নিচ্ছেন সেই জলের মধ্যে মিশিয়ে দিন এবং বিকেলে বা সন্ধ্যার টাইমে আপনার গাছে আপনি স্প্রে করুন। দেখবেন আপনার গাছে কোনো রকম পোকামাকড় হবে না। সাত দিন পরে পরে এটা করতে থাকুন, একদম গাছ ফ্রেশ থাকবে। আলাদা কোনো কীটনাশক, কোনো ওষুধ আর কিচ্ছু লাগবে না। বারবার ইউজ করুন, দেখবেন একই রকমের কাজ হচ্ছে। দীর্ঘদিন ধরে আমি এই কীটনাশকটি ব্যবহার করে আসছি, কোনো রকমের কোনো প্রবলেম নেই। ফাঙ্গিসাইড আমি এখন সাত দিন পরে পরেই দিচ্ছি। যখন প্রচণ্ড গরমটা ছিল তখন আমি সাত দিন পরে পরে দিচ্ছিলাম না, তখন আমি দশ দিন পরে পরে দিচ্ছিলাম। তবে এখন বৃষ্টি হচ্ছে, তার জন্য এখন সাত দিন পরে পরেই আমি ফাঙ্গিসাইড দিচ্ছি। ফাঙ্গিসাইড সবসময় আমি যেমনভাবে বলি, ঘুরিয়ে ফিরিয়ে ফাঙ্গিসাইড আমি ইউজ করি। আমার কাছে মেনলি আছে স্যাপ, আর আছে এম ফর্টি ফাইভ, আর একটি আছে রিডোমিল গোল্ড। এই তিনটি ফাঙ্গিসাইড আমার কাছে বর্তমানে আছে। আমি এই ফাঙ্গিসাইডগুলোকেই বিভিন্ন সময় ঘুরিয়ে ফিরিয়ে ইউজ করি। আর ডোজগুলোকেও আমি কিন্তু আপ ডাউন সিস্টেমে করি। মানে প্রথমবারে আমি যদি দু গ্রাম দিই কোনো একটি ফাঙ্গিসাইড, সেটা যে কোনো ফাঙ্গিসাইড হতে পারে, পরের বারে যে ফাঙ্গিসাইডটাই আমি দিচ্ছি অন্য একটা চেঞ্জ হয়ে যাচ্ছে, তো সেই ফাঙ্গিসাইডটি আমি দেড় গ্রাম করি। আর তিন নাম্বার বেলায় আমি আরও ফাঙ্গিসাইড তো চেঞ্জ করছি, সেবারে আমি এক গ্রাম এক লিটার জলে নিয়ে স্প্রে করি। তো এইরকমভাবেই মেনলি আমি ফাঙ্গিসাইডটা দিই, তাতে করেই কিন্তু আমার গাছ হচ্ছে। আমার গাছের এরকম চেহারা দেখছেন, একটি ছোট গাছের এই রকম সুন্দর গ্রোথ আপনারা দেখছেন। মানে ফাঙ্গাল যে ডিজিজগুলো হয় গোলাপ গাছে, মেনলি প্রচুর প্রচুর ফাঙ্গাল ডিজিজ হয়, তো আমার কাছে কোনো রকম কিন্তু ফাঙ্গাল ডিজিজ নেই। সঠিক নিয়মে কিন্তু ফাঙ্গিসাইড যদি অ্যাপ্লাই করা যায় তাহলে কিন্তু আমি বলবো যে কখনোই কিন্তু আপনার গাছে ফাঙ্গাস সেই অর্থে হবে না। ছোটোখাটো প্রবলেম হলেও হতে পারে, তবে একবারে গাছের ডাল শুকিয়ে যাচ্ছে, গাছের পাতা সমস্ত একদম ব্ল্যাক স্পট হয়ে যাচ্ছে, মানে কালো কালো ছোপ ছোপ হয়ে যাচ্ছে, এই এই ব্যাপারগুলো কিন্তু মোটামুটি দেখবেন এরকমভাবে ফাঙ্গিসাইড দিলে কিন্তু কোনোভাবেই হবে না। প্রত্যেকটা পাতা যেমন আমি দেখাচ্ছি, সমস্ত গাছ আপনারা দেখতে পাচ্ছেন, শুধু এই গাছটা বলেই নয়, আরও আদার্স যে সমস্ত আমার গাছ আছে একবার আপনাদেরকে ক্যামেরাটা ঘুরিয়ে দেখাই। দেখুন এইদিকে শুধু গোলাপ গাছ আর গোলাপ গাছ। তো এই গাছগুলির চেহারাও কিন্তু ঠিক একইভাবে আছে, মানে একটা গাছকে দেখিয়ে আপনাদেরকে ভিডিও করে সবটা বলছি বা দেখাচ্ছি এমনটা নয়, সমস্ত গাছ কিন্তু একইভাবে ফ্রেশ আছে। তো এই রকমভাবে যদি করা যায় তাহলে কিন্তু আমাদের গোলাপ গাছ খুব ভালো থাকবে, কোনো প্রবলেম কিন্তু করবে না। এবারে আজকের ভিডিওতে আমি যেটা থাম্বনেলে বা টাইটেলে বলেছিলাম যে কুঁড়ি ফোটাতেই কাজ হবে বা এক এম এলেই কাজ হবে বা একবার স্প্রে করলেই কাজ হবে, সেই জিনিসটা কি? দেখুন, গাছে এই রকম ফ্রেশনেস ভাবটা আনতে গেলে আমাকে একটা জিনিস কিন্তু ইউজ করতে হবে, এবং সেই জিনিসটা ইউজ করলে পরেই কিন্তু এই এত সুন্দর একটি গাছ কিন্তু আমরা তৈরি করতে পারবো। এই সময়টাতে যদি আমরা তৈরি করতে পারি আমাদের গাছগুলোকে এরকম, তাহলে আমাদের যখন এই গাছের সিজন আসবে অর্থাৎ শীতের টাইমে কিন্তু ভীষণ ভালো রেজাল্ট পাবো। কি দিচ্ছি আমি একদম আপনাদেরকে দেখিয়ে দেব, ঠিক আছে, একদম পুরো কি দিচ্ছি দেখুন। এই যে দিচ্ছি আমি miraculan, ঠিক আছে, এই miraculan হচ্ছে একটি pgr. তো এই pgr বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, এটা ভীষণ ভীষণ ভালো কাজ করে। তো এই miraculan পিজিআরটি আপনারা একশো এমএল সত্তর টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে। অনলাইন থেকে নেওয়ার কোনো প্রয়োজন নেই, যেগুলো কৃষি ভাণ্ডার আছে বা নার্সারি আছে, যেখান থেকে আপনারা গাছের সমস্ত জিনিসপত্র কেনেন সেখানে যাবেন, এটা সংগ্রহ করবেন। হালকা মিষ্টি রোদের মধ্যে, মানে এখন তো প্রচণ্ড রোদ দিচ্ছে, সাতটার মধ্যে যদি স্প্রে করে দেন এক লিটার জলে দেড় এমএল, ঠিক আছে, এক লিটার জলে দেড় এমএল, দেখবেন গাছের চেহারা কিন্তু একদম ঠিক এই রকম হয়ে যাবে।
ঠিক আছে, দুবার ইউজ করুন, দশ দিন পরে পরে ইউজ করতে হবে। দুবার যখনই ইউজ করবেন দেখবেন গাছের কিন্তু গ্রোথ সম্পূর্ণ পাল্টে যাবে, ভীষণ ভালো গ্রোথ হবে, প্রচুর কুঁড়ি হবে, প্রচুর ফুল ফুটবে, গাছ কিন্তু অন্য রকমের হয়ে যাবে। ঠিক আছে, এটাই আমি মেনলি ইউজ করি। আর যে পরিচর্যাগুলো বললাম সেই রকমভাবে করা হয়, তাতে করেই কিন্তু গোলাপ গাছ সুন্দর আছে। যা কিছু প্রবলেম হবে গোলাপ গাছ নিয়ে কমেন্ট সেকশানে কমেন্ট করবেন। আমাদের একটি ফেসবুকের পেজ আছে মাই rose গার্ডেন নামে, সেই ফেসবুক পেজে যদি আপনার গাছের কোনো সমস্যা থাকে ছবি তুলে পাঠিয়ে দেবেন, সব কিছু ঠিকঠাকভাবে আপনাকে সেখানে কিন্তু জানিয়ে দেওয়া হবে যে কি করতে হবে বা কীভাবে পরিচর্যা করলে, ট্রিটমেন্ট করলে গাছটি আপনার আরও কিন্তু সুন্দর হবে, সব কিছু হেল্প পেয়ে যাবেন। সবাই সেখানেও ছবিগুলো পাঠাতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেক ভালো থাকুন। আজ এটুকুই।